আসসালামু আলাইকুম গাইস, my blog পিয়নে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ঘরে থাকা পুরনো মশারি দিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাপোশ বানানো যায়। তো আমি এখানে দুই কালারের দুইটা মশারি ব্যবহার করেছি, আপনারা চাইলে এক কালারের একটি দিয়েও বানাতে পারেন। তো আমি কাপড় তিনটা তিন টুকরো করে নিয়েছি। এখন একত্র করে একজনের হাতের সাহায্যে আমি এটাকে বেনির মতো করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনাদের আমি আরও নতুন নতুন কিছু দেখাবো। তো এখন আমি এটা পুরোভাবে পাকিয়ে নিচ্ছি। তো পাকানো হয়ে গেছে। এখন আমার ওই আরেকটা কালার নিয়েছি, ওই কালারটা আমি এই কালারের সাথে একসাথে যুক্ত করব। তার জন্য আমি এখানে একটি সুইয়ের সাহায্যে জোড়া লাগিয়ে নিচ্ছি। সেম একইভাবে আপনারাও করে নেবেন। তো আমার জোড়া লাগানো হয়ে গেছে। তো আমার হাতের সাহায্য নিয়েছি এতক্ষণ ধরে। এখন আমি একটা ওয়ার্ডরোবের সাথে এটাকে সেট করেছি, আপনারাও এভাবে করে নিতে পারেন। তো আমার হয়ে গেছে পুরোটা বানানো শেষ। এখন আমি একটি সুইয়ের সাহায্যে এগুলাকে সেলাই করে একত্র করব। তো এভাবেই আপনারা একত্র করে নেবেন। আশা করি পুরনো মশারি ফেলে না দিয়ে এভাবে উপকারী জিনিস বানিয়ে নেবেন। তো আমার পুরোটা বানানো হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।